যে পথ অবরোধ করছেন, কেন করছেন?
আমরা করছি আজকে সাত মাস থেকে আমরা দুর্গাপুর এলাকার মানুষের জল পাইতেছি না। পনেরো এবং ষোলো আমরা দুটা এলাকায় একই অবস্থা।
তো এই বিষয়ে জানাইছিলাম নি আপনার?
এই বিষয়ে আমরা জানাইছি, তারা কইছে যে জল দিব। এরপরে মেম্বার সকলে কথা কইছে, মেম্বার সকলটাও তারা কইছে আমরা জল ফাটাইমু। মেম্বার সকলের কাছে গেলে তারা কয় আমরা কইছি, তারা কইতে কইছে তারা জল দিতাছে না। ওখানে এলাকাবাসীর মেম্বার সকল যদি তারা এই কথাটা তারা সফল করতে পারে না, তা আমরা এই এলাকার মানুষ আমরা যাইতাম কই?
আপনার।
আমরা কিতা পুকুরে জল খাইতাম নি? খাইতেও আছি, বাধ্য হয়ে খাইতে আছি। আমরা কি বাচ্চা কাচ্চা নাই, স্কুল কলেজ নাই, আমরা এইভাবে অসুবিধা করতেছি। আজকে ছয়টা সাতটা মাস হয়েছে, অথচ জলের বিলে নগর পঞ্চায়েতে গেলে পরে আমরা যে কোনো ধরনের কাগজ আনতে পারে তারা জলের বিল ক্লিয়ার যত সময় আমরা করছি না তখন তারা কাগজটা দেয় না আমরা। আমরা গরিব মানুষ সবসময় তার জলের বিল পরিষ্কার করতে পারি না, অথচ আজকে ছয় মাস হয়েছে আমরা জলটা পাইতেছি না, তারপরেও আমরা যাই। হ্যাঁ, রাস্তার কাজ আরম্ভ হয়েছে থেকে আমরা জলের এই সমস্যা আমরা করতেছি। হ্যাঁ, জল আমরা পাইতেছি না।